ফ্রি ফায়ার কিন্তু আমার জীবন থেকে আমার প্রিয় মানুষটাকে কেড়ে নিয়েছে তো আমাদের রিলেশন ছিল ছয় সাত মাসের মতো রিলেশন ছিল তো যার সাথে আমার রিলেশন ছিল ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল যাচ্ছিলো ভালোই যাচ্ছিলো আমাদের রিলেশনশিপ তো আমি একদিন ওরে বললাম যে তুমি কি গেম খেলো ও বলছিল যে না আমি গেম খেলতে পারি না আর আমার ওইগুলা গেম ভালো লাগে আমি বললাম কেন সবাই গেম খেলে তুমি খেলো না তো আমি বললাম যে তুমি গেম ডাউনলোড দাও তো বললো যে আমি তো গেম খেলতে পারি না ডাউনলোড দিয়ে কি করবো তা আমি বললাম যে আমি আছি না আমি তোমাকে শিখাই দিবো তো বললো যে আচ্ছা ঠিক আছে আমি নামাচ্ছি তাহলে তুমি আমাকে শিখাই দিও আমি বললাম আচ্ছা সমস্যা নেই তুমি গেমটা নামাও আমি তোমাকে শিখাই দিচ্ছি তো গেম নামানোর পর আমার নদ দিয়ে বলে যে আমার গেম নামানো হয়েছে এখন হচ্ছে আইডি কীভাবে খুল তো আমি সব কিছু আইডি মাইডি খুললে মানে কীভাবে খুলতে হয় এগুলো একবারে শিখাই দিলাম তো আইডি খোলার শেষে আমি অ্যাড হইলাম তো অ্যাড হওয়ার শেষে আমরা গেম খেললাম প্রথম স্টার দিলাম ও বলতেছে যে আমার তো ভালো লাগতেছে না মাথা ঘুরতেছে আমার কেমনে খেলো তোমরা এইগুলো তো আমি বললাম যে হচ্ছে তুমি কয়েকদিন খেলো এমনি তুমি আস্তে আস্তে শিখে যাবো তো বলতেছে যে মানে কোথায় কী হয় আমি তো এইগুলো জানি না তো আমি আবার স্ক্রিন শেয়ার করে ভিডিও কলে আমি আবার ওদের সবকিছু বুঝাই দিয়েছিলাম তো বোঝানোর পর এভাবে যায় ও খেলে খেলতে খেলতে ছয় সাত মাস আবার পার হয়ে যায় তো ভালো একটা গেম খেলা শিখে যায় তো আইডিটাও মোটামুটি কালেকশন করে দিছিলাম যতগুলা ইভেন্ট আসছিলো সবগুলোই কিন্তু আমি কমপ্লিট করে দিছিলাম করে তো গেম খেলে তখন কিন্তু সবসময় বেশি গেম খেলতো যখন গেম খেলা শিখে গেছে একবারে তখন আমাকে সময় দেয় না তো আমিও কিছু মনে করি না যে মানুষটা গেম খেলে গেম খেলে তো সমস্যা নেই তো আমাকে আবার তো তেমন একটা এস দিত না গেম খেলা শিখে যাওয়ার পর আমি জোর করে করে কথা বলতাম ম্যাসেঞ্জারে নক দিলে দেখা যাচ্ছে পাওয়া যায় না বিশ মিনিট বিশ মিনিট পর পর রিপ্লাই দিত এস এম আমিও কিছু মনে করতাম না কারণ আমি অনেক ভালোবাসতাম এর জন্য জোর করে এস এম এস দিতাম জোর করেই কথা বলতাম তো এভাবে যাচ্ছিলো আমি দেখলাম যে আমি কিছুদিন খেয়াল করে দেখলাম যে হচ্ছে মারিয়া নামের একটা মেয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়েছিলো তার সোশ্যাল তার হচ্ছে ভালো আইডির কালেকশান তো আমি এইটা মানে বুঝতাম না যে ওই মেয়ের সাথে এত কিসের মানে সবসময় দাঁড়ালো হচ্ছে না কথা বলতে তো আমি সন্দেহ মানে আমি সন্দেহ করতাম যে ওইটা আসলে মেয়ে না ওইটা হয়তো ছেলে হবে। আমি ওরা জিজ্ঞেস করতাম ও বলে যে ওইটা মেয়ে ওর নাম মারিয়া তা আমি বিশ্বাস করছিলাম তারপরেও আমার হচ্ছে সন্দেহ মনের মধ্যে আচ্ছা না ছেলে হলে ওইটা যদি মেয়ে হয় তাহলে তারা তো কিসের কথা বলে তো আমার হচ্ছে সন্দেহ ছিল তো পরে হচ্ছে ম্যাডিট অফলাইন দিয়ে দিলাম আমার আমি আর গেম আমি বলছিলাম যে আমি আর গেম খেলবো তুমি গেম খেলবো আমার ভালো লাগে না গেম খেলা প্রচুর কামের চাপ আমার আর ভালো লাগে না তো বলতেছি কেন গেম খেলবো না ভালো লাগতেছে না তো আমি পরে হচ্ছে নতুন একটা আইডি খুলি মেয়ের নাম দিয়ে মারিয়া নামের ওই ছেলের আইডি আমি হচ্ছে ইউ আইডি নিই নিয়ে নেওয়ার পর হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই আমার আইডি নাম দিচ্ছিলাম নীলা দেওয়ার পর ওই ছেলে তার দশ দিন পরে হচ্ছে মানে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাপসেপ করে তো আমি কিছুদিন এইভাবে ইনভাইট দিয়ে ধরে না তো একদিন হচ্ছে ইনভাইটটা ধরছিল দুইজন গ্রুপের মধ্যে ছিল আর একটা আরেকজন ছিল নাম আমি কি জানি ছিল তো আমি হচ্ছে মানে এস এম এস দিয়েছিলাম এস এম এস লিখতেছিলাম মানে এস এম এস লিখছিলাম যে ভাই এখন কি খেলবেন খেলে স্টার্ট দেন তো ওই ছেলেটা হচ্ছে যে মারিয়া নামের যেই ছেলে ছিল ওই হচ্ছে ভয়েস দিয়ে বলে হচ্ছে না আমরা এখন খেলবো না আমরা একটু কথা বলতেছিলাম তো আমি বললাম হচ্ছে তাহলে কথা বলে তোরা দুইজনের কথা শুনে যা মনে করলাম তোরা হচ্ছে রিলেশনশিপে গেছে ওরা আমার আর কি করার আমি যে মানুষটার এত কিছু শিখেলাম সেই মানুষটার জন্য এত কিছু করলাম দিন শেষ হয়ে মানুষটাই আমার ঠকাইছে আসলে গেম এমন একটা জিনিস মানে গেমের মধ্যে যেই যাবে সেই খারাপ হয়ে যাবে বিশেষ করে মেয়েরা বিশেষ করে মেয়েদের শুধু চাহিদা শুধু বড় আইডি ডিস্ক কালেকশান তাদেরকে সময় ডায়মন্ড দিতে হবে তাদেরকে সবসময় ইভেন্টগুলো কমপ্লিট করে দিতে হবে তারা সবসময় কিন্তু গেমের মধ্যে এইগুলাই চায় তো ভুলেও কে হচ্ছে এরকম মেয়ের পাল্লায় পড়ো না আর গেমের মধ্যে যেগুলা মেয়ের আছে ইউলা নাইনটি পার্সেন্টই খারাপ তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে তারপর তোমার কাছ থেকে ডায়মন্ড নেওয়ার পর তোমার সাথে সম্পর্কটা শেষ করে দিবে বিশেষ করে যারা হচ্ছে ডু পার্টনার খুঁজো তো ডু পার্টনার বানিয়ে তো লাভ নেই যখন হচ্ছে ডু কার্ডের যে নাম চেঞ্জ পাওয়া হয়ে যাবে তখন কিন্তু তারা ডুটা কাইটা দিয়ে তারা কিন্তু তোমার গান শেষ করে তো এই পর্যন্ত